আচ্ছা, সর্বপ্রথম একটু ভিডিওটা দেখি।
বলো।
বলো বউ বড়।
না, বল বাল বাল।
আরে বল বউ বড়, রিয়াল মাদ্রিদ বড় না, বল বউ বড়।
জীবনেও না। খেলা দেখি আমি রাইতের বেলা তোমারে ফালাই, এবার তুমি বুঝো এটা বউ বউ বড় না।
ভাই এগুলো দিয়ে না কিন্তু যা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল।
লাইনে এসে দেখে ভালো লাগছে।
বল বউ বড় না রিয়াল মাদ্রিদ বড়?
রিয়াল মাদ্রিদ বড়। allahuakbar, রিয়াল মাদ্রিদ।
আসলে ভাই মানুষ দিন দিন এমন হয়ে গেছে, কেমন বোকা বলবো, আবার ওজন মানুষ বলবে যে গালি দে। আরে বেটা, তুই তিরিশ চল্লিশ লাখ টাকা দিয়ে বিয়ে করে কামিন দিয়ে আবার আনে বলতেছে বউ বড় না রিয়াল মাদ্রিদ বড়। তো বউ না আনে রিয়াল মাদ্রিদের এখানে গিয়ে ওইটা দিতে যাতি কি জন্য শুধু বিয়ে করলি? যে বউ অর্থ হচ্ছে যে একদিকে হচ্ছে যে বউ, বউর পরে মা, মা অর্থ হচ্ছে জগতের সব কিছু। তুই কি মেয়েদেরকে অপমান করলি নাকি মাদেরকে অপমান করলি নাকি বউকে অপমান করলি, কিছু তো বুঝলাম না। তো তুই যত এতই ইচ্ছা বউ থেকে রিয়াল মাদ্রিদ বড়, তাহলে বিয়েটা করার কি দরকার ছিল? নিচেরটা কেটে ফেলে দি, নিচেও রিয়াল মাদ্রিদ লাগাই দে, কোনো দুঃখ নাই। মানে কেমন বোকা এ ইয়ে হয়ে গেলে মানে এই ধরনের ভিডিও করে মানুষ। কি কি ধরনের কোন ধরনের কোন ধরনের স্পিড লেভেল খাইলে মানে এ ধরনের ভিডিও করে, বুঝোস কিছু ভাই? কি তুই আসলে তোর ইজ্জত সম্মানটা আছে? তুই দেখ একটা বিয়ে করলি, একটা বউ, বউ এটা হচ্ছে যে আজীবন ভর একটা রহমত নিয়ামত, এটা আজীবন ভর থাকবে তোর সাথে, এটা থেকে বাচ্চা হবে, মানে অনেক কিছু একটা ফসল। তুই এবার বলতেছিস যে ইহুদি খ্রিস্টান থেকে তোর বড়, তাহলে তুই বিয়েটা করার কি দরকার? নিচেরটা কেটে ফেলে দিয়ে রিয়াল মাদ্রিদ নিয়ে থাক। মানে মানুষের কিভাবে হাইয়া সরম ঘিন ফিতি ইজ্জত সম্মান চলে গেলে এই ধরনের ভিডিও করে। আসলে জানি না আমাদের সমাজ এমন হয়ে গেল কেন। যাক, আমি তোমার প্রতি অনুরোধ করবো, হয়তো আমার বড় ভাই হতে পারে, বউকে তালাক দিবি এবং নিচেরটা কাটবি, তারপর রিয়াল মাদ্রিদ নিয়ে থাকবি। যাক, আসলে খুব মানে সময়টা এমন হয়ে গেছে, এটা খুব মানে হাস্যকর একটা দুঃখের বিষয়। অভূত নিচুরকে হাড়ি ফেলাই দিস, যা বউ কিল কি তু দি, বউ বড় নলে কি তু দি, বউ কি রে দে, দরকার নাই, হাড়ি ফেলাই দি রিয়াল মাদ্রিদ যা বুঝা। হাইওয়ান অকল জানোয়ার অকল গিন ফিরতে নাই দাল্লাই গিন ফিরতে নদে দিনরে, অত সময় রেজাল কাটা নদে দে গোলামর ওয়াইন।